অস্ট্রেলিয়ায় জয় দিয়ে শুরু করল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাই পারফরম্যান্স দল। বুধবার অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির বিপক্ষে মাঠে নেমেছিল এনামুল, লিটন, রনিরা। প্রথম ম্যাচে এক উইকেটে কষ্টার্জিত জয় পেয়েছে bcb hp দল। প্রথমে ব্যাট করতে নেমে নর্দার্ন টেরিটরির নির্ধারিত 50 ওভারে 189 রান করে। দলের পক্ষে সর্বোচ্চ 73 রান করে ডাইসম্যান। এছাড়া গ্রেগরি করেন 42 রান। এদিকে bcb hp দলের পক্ষে বল হাতে সর্বোচ্চ 2 উইকেট নিয়েছেন আবুল হাসান রাজু। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন আবু হায়দার রনি, আবু জায়েদ রাহি, জুবায়ের হোসেন লিখন ও তানভীর হায়দার। জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় এইচপি দল। তবে বোলিংয়ে এক উইকেট নেবার পর ব্যাট হাতে দলের পক্ষে সর্বোচ্চ 81 বলে 51 রান করেছেন তানভীর হায়দার। এছাড়া 41 রান করেন লিটন কুমার দাস। শুরু থেকে ধরে রেখেছিলেন এই ক্রিকেটার। শেষের দিকে গুরুত্বপূর্ণ 31 রান করেন আবুল হাসান রাজু। উল্লেখ্য, এই সফরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাই পারফরম্যান্স দল আরও 4টি একদিনের ম্যাচ খেলবে।